গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা সকলেই যে যেখানে আছো আশা করি ভালোই আছো। আমিও আছি, চলছে আর কি বন্ধুরা। এখন ঘড়ির কাঁটা বাজতে চলছে দশটা। আমার ভিডিও আমি এখন থেকেই শুরু করছি বন্ধুরা। বন্ধুরা আমি আজকে অনেক লেটে উঠেছি। আজকে ঘুম থেকে উঠেছি আটটার সময়। তা আটটার সময় উঠে তারপরে বাসি কাজ সেরে টেরে নিয়ে ব্রাশ ট্রাশ করে চা বিস্কুট খেয়ে বাজারে গেলাম। তা বাজার থেকে এখন আসলাম। তা এখন নিয়ে আসলাম বন্ধুরা, দাঁড়াও দেখাচ্ছি।
এগুলো আবার কি এনেছো?
এই যে বন্ধুরা, চা খাওয়ার দুধ শেষ হয়ে গেছে তো আবার এখন আবার আর একটা দুধ নিয়ে আসলাম। আর এনেছি পাট শাক। এখন পাট শাকের সিজন না, এখন খুব পাট শাক চলবে আমাদের ঘরে। আমার বদ্দা খুব ভালোবাসে পাট শাক বন্ধুরা। ও আমার দাদার পাট শাক হলেই বাস হয়ে যায়। আর কাঁকরোল এনেছি। আর এখন মাছ নিয়ে আসলাম বন্ধুরা, pabda mach, pabda mach এনেছি এই যে। আর মাংস,
পাটার মাংস।
এই যে বন্ধুরা মাংস। আমার মা তো মাংস খায় না, খালি আমরা খাবো আর কি। এই যে মাংস,
পাটার মাংসটা কিছু করলি না?
এটা পাঁঠার মাংস। আর আমার মা খাবে pabda mach. মাকে মাংস দেওয়া হয় না, পাইলসের প্রবলেম না। তা বন্ধুরা দেখতে থাকো সারাদিনে কি করি। আজকেও ওয়েদার ভালো না, আজকেও তো রাত্রেবেলা বৃষ্টি আসছিল বন্ধুরা। এখনো দেখো না যে ওয়েদারটা, রোদ উঠে নেই। কাপড় দিয়েছি বাইরে, কিন্তু সারাদিনে শুকোবে কিনা জানি না এখনো। ঠিক আছে বন্ধুরা, এখন কাজ অন্য কাজ করতে থাকি, পরে আবার কথা হবে। অনেকক্ষণ পর ফিরে এলাম বন্ধুরা। আমার এদিকে ভাত হয়ে গেছে, আর এদিকে হচ্ছে বন্ধুরা মানে মাংস, এই যে মাংস এদিকে হচ্ছে, আর এদিকে pabda mach হবে, হলুদ লবণ দিয়ে মেখে রেখে দিয়েছি।
হ্যালো দেখো,
pabda mach হলুদ লবণ দিয়ে মেখে রেখে দিয়েছি।
খালি গামলা দেখা যায়।
তা এখন পাবদা মাছটা ভাজবো।
এরকম করতে হয়।
গামলা গামলা।
এই যে এখন এটা ভাজবো আর কি। মাছটা ভেজে নিব। তেলটা আগে দিয়ে দিয়েছি বন্ধুরা, তেলটা গরম হওয়ার জন্য আর কি।
দুইটা বাজে।
বন্ধুরা pabda mach ভাজা হয়ে গেছে, হয়ে গেছে। এখন সর্ষ বাটা দিব, সর্ষ বাটবো, তারপরে পোস্ত বাটবো। এখন মাছটা নামিয়ে নিই। কালো জিরা ফোড়ন দিচ্ছি বন্ধুরা, এই যে। তারপরে টমেটো কুচানো।
এবার পোস্তটা বেটে নিব। বন্ধুরা, পোস্ত আর সরষে বাটা হয়ে গেছে। এই যে এবার পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। একটু বাটিতে জল নিয়ে দিয়ে দিচ্ছি, ধুয়ে দিয়ে দিলাম আর কি। হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার মাংসটা হয়ে গেছে বন্ধুরা, মাংসটা আমার হয়ে গেছে। অল্প আদা রেখেছি, আদাটা দিয়ে দিই।
এবার শস্য বাটাটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। মাংস আমার হয়ে গেছে, লবণ দিয়ে দিচ্ছি। সর্ষে দিয়ে ফেলেছি, এখন জল দিয়ে দিব। এখন জল দিয়ে দিব। এটা একটু ফুটে যাবে, তারপরে মাছগুলি দিয়ে দিব। আর একটু জল দিয়ে দিই। বন্ধুরা আমার ঝোল ফুটে এসছে, এবার পাবদা মাছটা দিয়ে দিব।
ওটা কত? তারপর একশো একশো টাকা নিয়ে নিবি না, এখানে নিয়ে যাবে, নিয়ে নেবে, রাস্তা নিয়ে নেবে। হুম। বাচ্চা বাড়ি
আর বন্ধুরা সাধারণত এই মাছটা আমার আজকে মার জন্য, কারণ মার তো পাইলসের প্রবলেমে ব্লাড যাচ্ছে, তার জন্য আজকে লঙ্কাটা দেওয়া হয়নি আর কি, কারণ ব্লাড যাচ্ছে, ওই জন্য মশলা টশলাও কম দিয়েছি আর কি।
রাখে কোথায় রাখবি? এখানে রাখে না, এটা এইখানে রাখ।
এবার মাছটা দিয়ে ফেলেছি, এবার আরেকটু ফুটুক, তারপরে নামিয়ে দেব। বন্ধুরা আমার সর্ষে পাবদা হয়ে গেছে, এবার নামিয়ে দিব।
এই যে বন্ধুরা, এই যে বন্ধুরা সর্ষে পাবদা হয়ে গেছে, নামিয়ে দিলাম। হ্যাঁ হ্যাঁ না কিচ্ছু না, বন্ধুরা রান্নাবাড়ি হলো, স্নান টান করলাম, তারপরে এখন খেতে বসলাম। বদ্দা তো খেয়ে দিয়ে এখন গেল, ও নাইট ডিউটি করেছে তো আজকে বদ্দা আগে দিয়ে দেওয়া হয়েছে, কারণ সাধারণত ওকে আগেই দিয়ে দেওয়া হয়, কারণ নাইট ডিউটি করে এই সারাদিন ঘুমিয়েছে, এখন উঠে ভাত খেলো আর কি। তা এখন আমরা খেতে বসলাম। আজকে আমাদের রান্না হয়েছে মাংস, এই যে মাংস আর পাবদা, সর্ষে পাবদা আর একটা করে লেবু। আর মা তো বন্ধুরা মাংস খায় না, তা মা শুধু মাছের সর্ষে পাবদা দিয়ে আর ডাল সিদ্ধটা নিয়ে আসা হবে, মা দিয়ে খাবে আর কি।
ডাল সিদ্ধ আছে তো।
আর আমরা মাংস pabda mach এগুলো দিয়ে, সাধারণত মার জন্যই পাবদা মাছটা আর কি, মশলা টশলা কম দিয়েছি। তা বন্ধুরা খেতে থাকি, খিদে পেয়ে গেছে। আর আমার আজকে না সকাল থেকে খুব মাথা ব্যথা করতেছে বন্ধুরা, জানো মানে কি বলবো, প্রচণ্ড মাথা ব্যথা করতেছে। ভাত খেয়ে উঠেই মনে হয় একটা ট্যাবলেট খেতেই হবে, সকাল থেকেই পেট মাথাটা খুব ব্যথা করতেছে। রাত্রি বন্ধুরা খাওয়া দাওয়া করে একটু রেস্ট করলাম, রেস্ট টেস্ট করে তারপরে যে চা বানানো হলো, এখন চা লাল চা খাচ্ছি বন্ধুরা, লাল চা আর দুটো করে বিস্কুট। আজকে সকাল থেকে আমার খুব মাথা যন্ত্রণা করতেছে বন্ধুরা, সারাদিন ভিক্স দিয়েছি, আর মনে হয় চোখের থেকেই নাকি খুব মাথা ব্যথা, আজকে সারাদিন খুব মাথা ব্যথা।
মাও লাল চা।
দাদা ভাই, দিদি ভাই, লাল চা খাচ্ছি আমি বিস্কুট দিয়ে, খেয়ে এসো এসো।
বিকালে না একটু হালকা খেলেই ভালো,
দুধ চা খেলে আমার পেটে গ্যাস হয়ে যায়।
কারণ খাওয়াটাও একটু দেরি। আমাদের বন্ধুরা আমাদের খেতে একটু দেরি হয়ে যায়, ডেইলি একটু লেটই হয়ে যায় আমাদের খেতে খেতে আর কি।
Two one
তার জন্য এই রাত্রেবেলা হুম একটু হালকা খাওয়া, চা বিস্কুট, ওটা ঠিক।
two one.
তা বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবে। আমি ভিডিও এখানেই শেষ করছি, আবার আগামীকাল। Good night.